নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো জ্যান্ত রুই মাছের তেল পটকা রেসিপি, যেটা খেতে হয় অসাধারণ। তো এটা এখন ডাক্তাররা খেতে না করে থাকে আমাদেরকে, যে কোনো তেল জাতীয় বা রেড মিট, তবুও 2 থেকে 3 মাসে একবার তো খাওয়াই যায়। তো অনেক দিন পর আজকে বাড়িতে নিয়ে এসেছি, তাই জন্য তোমাদের সামনে রেসিপিটা তুলে ধরছি। দেখে নাও কি কি উপকরণ নিয়েছি আর কেমনভাবে আমি এই সহজ পদ্ধতিতে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। মাছের তেলের এই যে তেল পটকা রেসিপিটা বানাবার জন্য এখানে প্রথমেই নিয়েছি মাছের তেল, এটা কিন্তু রুই মাছের তেল আছে। এখানে নিয়েছি একটা ছোট সাইজের আলু ডুমো ডুমো করে কেটে, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা 3টে, এখানে আছে দুখানা বড় সাইজের পেঁয়াজ, এখানে আছে একটা লম্বা বেগুনের হাফ বেগুন, আর এখানে আমি নিয়েছি একটা ছোট রসুনের গোটা রসুনটাকে একদম কুচি কুচি করে, তোমরা চাইলে থেতো করেও কিন্তু ব্যবহার করতে পারো। রান্নার জন্য লাগবে হলুদ এবং লবণ, আর লাগছে তেল। চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। মাছের তেল পটকা রেসিপিটা বানাবার জন্য গরম কড়াইতে প্রথমে দিয়ে দেবো বেশ খানিকটা রিফাইন্ড তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। গরম তেলের উপর দিয়ে দেবো টুকরো টুকরো করে কেটে নেওয়া আলু। একই সাথে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর বেগুন। সমস্ত বেগুন আর আলু দিয়ে খুব ভালো করে একটু এপিট ওপিট নাড়াচাড়া করে নেব। আমি দেখেছো কত অল্প তেল দিয়েছি, আর এই বেগুন দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটাকে টেনে নিয়েছে। তো এই সময় কিন্তু তেল বেশি দেওয়ার দরকার নেই, রান্না করতে করতে অটোমেটিক কিন্তু তেল বেরিয়ে আসবে এই মাছের তেল পটকা থেকে। আলুটা আর বেগুনটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দেখো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আলু বেগুনের সাথে পেঁয়াজ আর রসুন কুচিটাও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এইবার একে একে দিয়ে দেবো মাছের তেল পটকা,
দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে খুব ভালো করে কষে কষে জাস্ট ভেজে নেব। এই কিন্তু প্রসেস এরকমই, একদম হালকা করে এইভাবে ভেজে নিয়ে জাস্ট প্যাটকাটা গলে একদম কালো কালো হয়ে আসবে। আর খুব সুন্দর করে ভাজলেই কিন্তু এক থালা গরম ভাতে এই মাছের তেল পটকা জাস্ট অসাধারণ লাগে। আর আমি যেটা আজকে রান্না করছি এটা কিন্তু জ্যান্ত রুই মাছের তেল পটকা।
কনস্ট্যান্ট মিডিয়াম ফ্লেম রেখে, লো কিন্তু করিনি, মিডিয়াম ফ্লেম রেখে দেখো খুন্তি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। আমার এখানে টোটাল 12 মিনিট লেগেছে মাছের তেল পটকাটা ভাজতে। আর কালার এরকম আসলেই কিন্তু ভাজা সম্পূর্ণ হয়ে গেছে আর ভীষণ সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে। এইবার চলো তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাই। এখানে আমি একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার মাছের তেল পটকাটা সার্ভ করে দেবো। কত সহজে এবং ঝটপট হয়ে গেল বলো এই রেসিপি। আর এই রেসিপি কারা কারা আমার মতো এইভাবে বাড়িতে তৈরি করো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যদি কেউ বাড়িতে এইভাবে না বানিয়ে অন্যরকমভাবে বানাও সেটাও আমাকে জানিও। আর আমার মতো করে এরকম একবার জাস্ট বানিয়ে দেখো, জাস্ট অসাধারণ হয় কিন্তু এই রেসিপি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।